সুপ্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। একটা বিষয় আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন যে khaleda জিয়ার অবস্থা সংকটাপন্ন এবং যে কোনো সময় তিনি এই পৃথিবী ছেড়ে, মায়া ছেড়ে চলে যেতে পারেন। এমতো অবস্থায় সারা সারা দেশের মানুষ তার জন্য উৎকণ্ঠায় ভুগছে এবং আমরা দেখেছি পিচাস ইউনুস হতে শুরু করে অন্যান্য উপদেষ্টা, অনেক উপদেষ্টাও তাকে দেখতে গিয়েছেন বা দেখার দেখতে যাওয়ার চেষ্টা করেছেন। এবং পিচাস উপদেষ্টা কিন্তু প্রধান উপদেষ্টা ইউনুস কিন্তু জাতির উদ্দেশ্যে একটা বার্তাও দিয়েছেন যে khaleda জিয়ার জন্য যে তার যেহেতু দরদ উতলিয়ে পড়ছে সেজন্য একটা বার্তাও দিয়েছেন, দোয়া করতে বলেছেন। আমরা অবশ্যই দোয়া করি, উনি একজন বয়োজ্যেষ্ঠ মানুষ এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন, সে সেই হিসাবে আমরা অবশ্যই তার জন্য দোয়া করি। কিন্তু তার যে ছেলে, একমাত্র সন্তান যে বেঁচে আছে tarek rahman, বাংলাদেশে এখনো আসছেন না এবং উনি যে আসছেন না সেটা দুইটা স্টার একটা স্ট্যাটাসের মাধ্যমে দিয়েছেন, tarek rahman দিয়েছেন এবং tarek rahman এর মেয়ে, দুজনেই দুইটা স্ট্যাটাস দিয়েছে। আমরা একটু স্ট্যাটাস দুটা পড়ে আমরা যাব হচ্ছে আমাদের সাথে উপস্থিত আছেন বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব এবং অ্যাক্টিভিস্ট জনাব শেখ ফরিদ, আমরা তার কাছে যাব। তার আগে আমরা tarek rahman এর স্ট্যাটাসটা একটু পড়ে শোনাতে চাচ্ছি যে উনি কি বলছেন। আন্তরিক ও দোয়া ভালোবাসা প্রদর্শন করায় জিয়া পরিবারের পক্ষ থেকে সকলের প্রতি আন্তরিক ধন্যবাদ ও গভীর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। একই সাথে বেগম khaleda জিয়ার আশু রোগ মুক্তির জন্য সকলের প্রতি দোয়া অব্যাহত রাখার জন্য ঐকান্তিক অনুরোধ জানাচ্ছি। এই সংকটকালে মেয়ে মায়ের স্নেহ স্পর্শ পাবার তীব্র আকাঙ্ক্ষা যে কোনো সন্তানের মতো আমারও রয়েছে, কিন্তু অন্য আর সকলের মতো একটা বাস্তবায়নের ক্ষেত্রে আমার একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত ও একক নিয়ন্ত্রিত নয়। স্পর্শকাতর এই বিষয়টি বিস্তারিত বর্ণনায় অবকাশ সীমিত। রাজনৈতিক বাস্তবতার এই পরিস্থিতিতে পরিস্থিতিতে প্রত্যাশিত পর্যায়ে উপনীত হওয়া মাত্রই স্বদেশ প্রত্যাবর্তন আমার সুদীর্ঘ উদ্বিগ্ন প্রতীক্ষার অবসান ঘটবে বলেই আমি আমার পরিবার আশাবাদী। এবং তার মেয়ে এই জাইমা রহমান একটা স্ট্যাটাস দিয়েছে, জানা শেখ ফরিদ আপনিও দেখছেন, সে কি বলেছে সেটাও একটু আপনাকে তুলে ধরছি। অনেকেই বলছেন দেশনেত্রী বেগম khaleda জিয়া গুরুতর অসুস্থ, যে কোনো মুহূর্তে মারা যেতে পারেন। এই মুহূর্তে ছেলে হিসেবে জনাব tarek rahman দেশে ফেরা উচিত, মায়ের অন্তিম সময় অন্তিম সময় পাশে থাকা উচিত। দেখুন, খোলা চোখে সহজ মনে হলেও এটা এটা খুবই জটিল হিসাব। নির্বাচনের তফসিল ঘোষণার আগে উনি দেশে ফিরবেন না, ওনার সিকিউরিটি ইস্যু আছে, ওনাকে নিয়ে নানা ষড়যন্ত্র আছে দেশের ভিতরে। আমরা এত সহজে জামাত নিয়ন্ত্রিত সরকারকে বিশ্বাস করছি না, সবকিছু খুলে বলা সম্ভব না। বেগম khaleda জিয়ার সুস্থতা কামনায় সবার কামনা, সবাই দোয়া করবেন। জনাব শেখ ফরিদ, দুইটা স্ট্যাটাসে আমি পড়ে শোনালাম, দুইটা স্ট্যাটাসে কিন্তু গভীর এবং গুরুত্বপূর্ণ কিছু বাণী বা বার্তা রয়েছে দেশের জনগণের প্রতি। আপনার বিশ্লেষণটা আপনি যদি একটু জনগণকে বা দেশবাসীকে বলেন।
জি, ধন্যবাদ আপনাকে। সেই সাথে আপনার দর্শকদের অনেক অনেক শুভেচ্ছা। আপনি আপনি দুইটা পোস্ট তুলে ধরেছেন, একজন পুত্র আর একজন তার নাতনি। আমরা জানি না তার নাতনির পোস্ট, নাতনির নাতনির যে আইডি সেটা ভেরিফাইড কিনা, তো tarek rahmanেরটা তো ভেরিফাইড। tarek rahman যে সমস্ত কিছু কথা তিনি প্রকাশ্যই শব্দ ব্যবহার করেছেন, কিছু তিনি গোপন ব্যবহার করেছেন, আমরা সেটা বুঝি।
সবচেয়ে আশ্চর্যের ব্যাপার দেখেন, যদি এখন awami league ক্ষমতায় থাকতো আর khaleda জিয়া জেলে থাকতেন বা জেলের বাইরে থাকতেন, প্যারোলে তো মুক্ত ছিলেন, তাহলে কিন্তু এতক্ষণ tarek rahman আসার জন্য উদ্গ্রীব হতেন, ইত্যাদি ইত্যাদি কত রকম কত লেখা হতো যে তিনি মৃত মৃতপ্রায় বা একেবারেই বয়োবৃদ্ধ অসুস্থ মাতাকে দেখতে আসতে দিচ্ছে না সরকার, ইত্যাদি ইত্যাদি কথা বলতো। এবং এগুলো নিয়ে আমরা জানতাম যে awami league সরকারকে দোষারোপ করা হতো। কিন্তু এখন তো awami league সরকার ক্ষমতায় নেই, তাহলে আসলে আমরা যে সন্দেহটা করেছিলাম যে ইউনুস সরকার আসতে দিচ্ছে না অথবা জামাত আসতে দিচ্ছে না, আমাদের অনুমানটাই সত্যি হচ্ছে। সে বিষয়টা আলোচনা করার আগে আমরা অবশ্যই তার সুস্থতা কামনা করব। তিনি আমাদের প্রধানমন্ত্রী ছিলেন, বিরোধী দলীয় নেত্রী ছিলেন এবং বাংলাদেশের একটি বড় দলের তিনি সভানেত্রী, কোনো সন্দেহ নাই। বাংলাদেশের অনেক বিতর্ক থাকলেও, অনেক সমালোচনা থাকলেও বাংলাদেশে গণতান্ত্রিক রাজনীতিতে তার একটা ভূমিকা ছিল, আমরা সেটাকে অবশ্যই মনে রাখবো, কোনো সন্দেহ নেই। কিন্তু tarek rahman-এর যে মৌলবাদী মৌলবাদী শক্তির সাথে যে আপোষ, সেটাও আমাদের সাথে মনে রাখতে হবে, সেটাও আলাদা বিষয়। সবচেয়ে আশ্চর্য আশ্চর্যজনক বিষয় যে tarek rahman আসতে দেশে সাহস পাচ্ছেন না। আমরা কিন্তু আগেই বলেছি, আপনার চ্যানেল আপনিও বলেছেন, আমরাও বলেছি যে tarek rahman জামাতের ভয় আসতেছে না, নাকি আরো কোনো কিছু রহস্য রয়েছে। অর্থাৎ এই জুলাই সন্ত্রাসী আন্দোলনে কোথায় কি হয়েছে তারেক tarek rahman তো অবশ্যই জানেন, জামাত তাকে ফাঁসিয়ে দেবে কিনা, অথবা যেমন আমি একটা জায়গায় সন্দেহ করেছি যে যে কোনো মুহূর্তে জামাত tarek rahman-কে হত্যা করে awami league-এর নাম দিতে পারে, অথবা আইএসআই tarek rahman-কে হত্যা করে ভারতের নাম দিতে পারে। এটা আমরা আগেও সন্দেহ করেছিলাম। এখন tarek rahman কি কারণে আসতেছে না তা আমরা সঠিক বলতে পারবো না, আমরা কেবল অনুমান করতে পারবো। আরেকটা কারণ হতে পারে জি জি
না, কিন্তু জনাব ফরিদ ভাই, এখানে তার মেয়ের যে স্ট্যাটাসটা, এখানে কিন্তু স্পষ্ট একটা কথা বলেছে, আপনি দেখেন খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, যেটা আপনি দেখ খেয়াল করেন। ওনার সিকিউরিটি ইস্যু আছে, ওনাকে নিয়ে নানা ষড়যন্ত্র আছে দেশের ভিতরে, এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে আমরা এত সহজে জামাত নিয়ন্ত্রিত ইউনুস সরকারকে বিশ্বাস করছি না, সবকিছু খুলে বলা সম্ভব না। আপনি দেখেন এখানে কিন্তু বার্তাটা কিন্তু স্পষ্ট, যে কথাটা আপনি এখানে বললেন যে জামাত শিবির এই ইউনুস সরকারকে আসলে tarek rahman বিশ্বাস করতে পারছে না, এটা কিন্তু দিনের আলোতে স্পষ্ট।
তাহলে চিন্তা করেন। হ্যাঁ জি হ্যাঁ
আপনি কি বলবেন?
হ্যাঁ শোনেন, যতই জামাতের সাথে তাদের সুসম্পর্ক থাকুক, জামাতকে তো কেউই বিশ্বাস করে না, জামাতকে কোনো রাষ্ট্রও বিশ্বাস করে না, কোনো দল কেন? কারণ জামাতের কাজ হচ্ছে মুনাফেকি করা, ষড়যন্ত্র করা। তাদের আপনি দেখেন, যখন দুই হাজার এক থেকে পাঁচ সাল bnp ক্ষমতায় ছিল, এই যে একুশে আগস্টে গ্রেনেড হামলা, দশ দশটা অস্ত্র মামলা, এগুলো তো জামাতের পরামর্শ, আইএসের পরামর্শ ঘটেছে বা bnp এর সাথে জড়িত হয়ে গেছে, এই সমস্ত কারণে। জামাত তো ষড়যন্ত্রকারী একটা দল, তার এই ভীতিটা তো আছেই। আর এটা তার মেয়ের, আমি জানি না এটা ভেরিফাইড কিনা, যদি ভেরিফাইড হয় তাহলে কথা নেই, ভেরিফাইড না হলেও এই কথা সত্য, এটাই সত্য ঘটনা। কারণ জামাত একটি ষড়যন্ত্রকারী দল, যে কোনো কিছু সে ঘটাতে পারে। আপনি খেয়াল করেন, awami league এর আমলে তার সিকিউরিটির সম্ভাবনা সমস্যা হলো না, কিন্তু এই ইউনুস জামাত নিয়ন্ত্রিত সরকারে তার সিকিউরিটির সমস্যা হচ্ছে। দালমে কুস্ত কালা হায়, এই কথাগুলো তো আমরা বলেছি, তাই না?
না, এই কথাটা এই কথাটা কিন্তু ফরিদ ভাই, শেখ ফরিদ ভাই, আপনি আর আমরা পাঁচই আগস্টের পরে আপনি আমাদের চ্যানেলের সাথে রেগুলার ছিলেন, আমরা রেগুলার বলার চেষ্টা করেছি এই কথাটা যে tarek rahman ফিরবে না, ফিরতে পারবে না, ফেরার উপায় নাই এবং tarek rahman দেওয়া হবে না।
আমি এমনকি জি জি বলেছেন, ফিরতে দেওয়া হবে না, এবং আমরা এও বলেছি তাকে ফিরতে দেওয়া হবে না।
জি, রাইট, এই কথাটা আমরা বারবার বলেছি।
জি,
কিন্তু আমি bnp র বেশ কয়েকজন লোকের সাথেও কথা বলেছি, তারা খুব কনফিডেন্ট বলছে না এই ডিসেম্বরের নির্বাচন দিয়ে চলে যাবে। এবং আমরা আরেকটা কথা বলেছিলাম যে ডিসেম্বরে যে নির্বাচনের কথা বলা হয়েছিল, tarek rahman যে বক্তব্য দিয়েছিলেন যে ডিসেম্বরে নির্বাচন হতেই হবে, এবং সেখান থেকে যখন ডক্টর ইউনূসের সাথে তার মিটিং হওয়ার পরে, লন্ডন বৈঠকের পরে সে সরে গেল, তখন আমরা কিন্তু স্পষ্ট এটা বলেছিলাম যে এই bnp নামক যে দলটা, tarek rahman এর অবস্থা তো খারাপ, এবং ওই দিনের পরে bnp নামক যে দলটা সেটাও শেষ, শেষের দিকে। তাহলে tarek rahman এর কাছে কি দল বড় না তার নিজের জীবন বড়?
এটা দুঃখজনক হলেও সত্য, কোনো রাজনৈতিক নেতার কাছে তার জীবন বড় হওয়ার কথা না, তার দলের কাছে, তার আদর্শের কাছে এবং দেশের কাছে তো নয়। আমার কাছে আমার দল, আমার দেশ বড়, আমার জীবনের চাইতে ওগুলো বড় আমি মনে করি। যদি আমি কোনো দল করি, কোনো আমার যে আদর্শ আছে সেটা আমি মনে করি আমার জীবনের চাইতে সেটা বড়। tarek rahman এর, আপনি tarek rahman এর যে পোস্টটা আরেকবার দেখান দর্শকদের, দর্শক দেখুক কি কি শব্দ সেখানে ব্যবহার করছে, আর আমি আলোচনা করতে পারি। tarek rahman এর উচিত ছিল পাঁচ আগস্টের পরেই দেশে চলে আসা, তাহলে হয়তো হয়তো এতদিন তিনি প্রধানমন্ত্রী থাকতেন, হয়তো, মানে আমি বললাম না যে হতেন, কিন্তু হয়তো তিনি এই দেশের প্রধানমন্ত্রী থাকতেন।
হ্যাঁ,
আপনি দেখেন, তিনি যখন তিনি তার মায়ের সাথে তার দেখা হলো, আমরা কত কত কথা শুনলাম, কত একেবারে ইনিয়ে বিনিয়ে, মানে তার তার নিজের দলের কর্মীদের শুনেছি, তার তার নিজের বক্তব্য শুনেছি, এমনকি জামাতের কত আহ্লাদ, কই জামাতের তো একবার বলে না tarek rahman কেন দেশে আসে না। জামাত একটা ষড়যন্ত্রকারী দল। আপনি দেখেন, আপনি আপনি যে এখানে পোস্টটা দেখছেন, এটা তো ভেরিফাইড পোস্ট, দেখেন লিখছে রাজনৈতিক বাস্তবতার এই পরিস্থিতি প্রত্যাশিত পর্যায়ে উপনীত না হওয়া হওয়া মাত্রই স্বদেশে প্রত্যাবর্তন আমার সুদীর্ঘ উদ্বিগ্ন প্রতিক্রিয়া অবসান করে। মানে খুব মানে এমন ভাবে শব্দগুলো ব্যবহার করেছেন যাতে এখানে যে মাঝখানে এই দেখেন লিখেছেন যে স্পর্শকাতর এই বিষয়টি বিস্তারিত করার অবকাশ সীমিত। সেই স্পর্শকাতর বিষয় কি? নিশ্চয়ই সেই স্পর্শকাতর বিষয়টা জামাত আর যদি তারা যেটা তারা বলতে থাকবে যেটা ভারতের ভয় আসতেছে না, সেটা তো তারা মুখে বলতে পারতেছে না। যদি ভারত তাদের কনসার্ন হয়, এটা তারা লজ্জায় বলবে না, রাইট? কারণ তাদের এত সমর্থন, যারা বাংলাদেশকে, যারা ভারতের সেভেন সিস্টার দখল করবে, যারা ভারতের পশ্চিমবঙ্গ দখল করবে, চার দিনে যে চাপাগুলো তারা মারতেছে আমরা দেখলাম, ঠিক আছে?
হুম।
কিন্তু তারা এখন কি করেছে, এখন তারা স্তিমিত। আপনি দেখেন এত বড় একটা সংকট, মানে তার মায়ের কারণেই তাকে tarek rahmanকে শুধু আসবে তা না বলছি না আমি, কিন্তু আমি কিন্তু তার মায়ের কারণে তো অবশ্যই আসতে হবে, অবশ্যই আসা উচিত তার মায়ের জন্য। দ্বিতীয়ত এই দেশের জন্য তার আসা উচিত ছিল, তার দলের জন্য আসা উচিত ছিল। তিনি না এসে অদূর ভবিষ্যতে তার নেতৃত্ব, তার তার আপনার যেটাকে বলে তার ভবিষ্যৎ রাজনীতি, এগুলো প্রশ্নের মুখোমুখি হবে। তার যে দলের প্রতি যে যে
না, আরেকটা জিনিস, উম, ফরিদ ভাই, শেষ একটা প্রশ্ন করতে চাই। কনস্পিরেসি থিওরি, কনস্পিরেসি থিওরি যেটা আছে সেই অনুযায়ী যদি আমরা বলতে চাই, আমরা awami league আমলে বিভিন্ন সময় দেখেছি সে khaleda জিয়া অসুস্থ হলে এটা নিয়ে ব্যাপক উত্তেজনা তৈরি হয়েছে এবং awami league সরকার কিন্তু তাকে বিদেশ থেকে ডাক্তার এনে চিকিৎসা পর্যন্ত সবকিছু করিয়েছে এবং তার টেক কেয়ার করেছে।
হুম জি
কিন্তু একটা জিনিস আমাদের কাছে কথিত ছিল বা সন্দেহ ছিল যে নির্বাচনের দিন যেহেতু ঘনিয়ে আসছে, তফসিলের সময় ঘোষণা হবে, ঠিক তার আগ মুহূর্তে khaleda জিয়াকে আমরা একুশে নভেম্বরের প্রোগ্রামেও দেখলাম সুস্থ সবল হেঁটে যাচ্ছেন বা সে প্রোগ্রামে গিয়েছেন, সেখান থেকে হঠাৎ করে অসুস্থ হয়ে যাওয়া এবং tarek rahmanের দেশে আসতে না পারা, এটার সাথে একটা কনস্পিরেসি থিওরি মানুষ বলার চেষ্টা করছে যে এই যে মাইনাস টু বা মাইনাস টু ফ্যামিলি বা দুই পরিবারকে এবং দুই দলকে ধ্বংস করার জন্য বা মাইনাস বাস্তবায়ন করার জন্য khaleda জিয়াকে মেটিকুলাসলি হত্যা করার প্রক্রিয়া চলছে কিনা ইউনুসের, ইউনুসের সেই মেটিকুলাস বা ষড়যন্ত্রের মাধ্যমে।
হুম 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 হুম। এই বিষয়ে আমার বক্তব্য আরো স্পষ্ট। আপনারা বা আমরা, আমিও আগে মাইনাস টু বলতাম, কিন্তু আমার আমি যেটা আমি বলেছি কয়েকটা জায়গায় আমি বলেছি, আমি এটাকে এখন শুধু মাইনাস টুতে দেখতেছি না, এই বিষয়টাকে আমি এখন মাইনাস ফোর দেখতেছি। কিভাবে? khaleda জিয়া অসুস্থ, তিনি প্রকৃতির কারণ নিয়মেই তিনি যে বয়স তার মৃত্যু হতে পারে, তাই না? এটা অস্বাভাবিক কিছু না, এটা এটা তাকে গালি দেওয়া না বা তাকে সমালোচনা না। আমিও মারা যেতে পারি এখনই, আপনিও মারা যেতে পারেন, যে কেউ মারা যেতে পারে। আর khaleda জিয়া দীর্ঘ সময়, দীর্ঘ তিনি অত্যন্ত বয়স্ক একজন নারী, তিনি মারা যেতেই পারেন। তো এই মুহূর্তে এগুলো বাংলাদেশে এগুলো সমস্যার সৃষ্টি হবে আমাদের দেশে। এক নম্বর khaleda জিয়াকে, khaleda জিয়া মারা যাবেন ন্যাচারালি যেতে পারেন। দ্বিতীয় sheikh hasinaকে বাংলাদেশ থেকে তিনি চলে যান বা বিচ্ছেদ তাকে হটিয়ে দেওয়া হয়েছে, যেভাবে আপনি ব্যবহার করেন শব্দ। জয় sajeeb wajed জয় দেশে নেই, tarek rahman দেশে আসতে পারতেছেন না। সুতরাং এখানে আমি দেখতেছি মাইনাস ফোর ফর্মুলা। আপনারা মাইনাস টু দেখতেছেন, আমি ফোর দেখতেছি, নাম্বার ওয়ান। নাম্বার টু, এটা মৌলবাদী শক্তি khaleda জিয়ার অনুপস্থিতি রাজনীতিতে, khaleda জিয়া একজন নারী হিসেবে, প্রধানমন্ত্রী হিসেবে বা বিরোধী দলীয় নেত্রী হিসেবে, যে কোনোভাবে বা দলের প্রধান হিসেবে তার অনুপস্থিতি বাংলাদেশে গণতন্ত্রের জন্য খুবই বিপজ্জনক পরিস্থিতি বয়ে আনতে পারে। কারণ মৌলবাদী শক্তি এখন ঘাড়ে চেপে বসবে, তারা নারী নারী নেতৃত্বের বিরুদ্ধে স্পষ্ট অবস্থান নেবে। তারা দেখবেন এখন সারাদিন আগামীতে এই জামাত, হেফাজত, ইসলামিস্ট যে গোষ্ঠীটা, জঙ্গি গোষ্ঠীটা, এরা এখন নারী নেতৃত্বের বিরুদ্ধে কথা বলবে, নারীর বিরুদ্ধে ভয়ঙ্কর রূপে তারা মাঠে নামবে। এটা গণতন্ত্রের জন্য, নারীর ক্ষমতায়নের জন্য একটা পরিস্থিতি খারাপ হবে। তার চেয়ে বড় কথা, khaleda জিয়ার অনুপস্থিতিতে bnp র ভিতরে নেতৃত্বের কোন্দল শুরু হবে, এটাও একটা ঝামেলার সৃষ্টি হতে পারে।
হুম। ধন্যবাদ জনাব শেখ ফরিদ, চমৎকার বলেছেন। তবে আমরা আশা করি khaleda জিয়া অচিরেই সুস্থ হয়ে ফিরে আসবেন, কারণ এই বাংলাদেশের ভবিষ্যৎ এবং ভবিষ্যৎ এবং কৃতকর্মের আরো অনেক কিছু দেখার বাকি আছে।
সুস্থ ফিরে আসবে, আমরাও এটা চাই।
khaleda জিয়ার এই অবস্থাতে অবশ্যই তার প্রতি সহানুভূতি প্রকাশ করে, কিন্তু একটা দুঃখ এবং কষ্টের বিষয় আমাদের কাছে থাকবে। একাত্তরের পরে ওনার যে অবস্থা হয়েছিল সেখান থেকে জিয়াউর রহমান যখন তাকে গ্রহণ করতে চায়নি, তখন বঙ্গবন্ধুর প্রেসারে, বঙ্গবন্ধুর ফোর্স এবং বঙ্গবন্ধুর ইয়েতে দায়িত্বে এবং বঙ্গবন্ধু ঘোষণা করেছিল khaleda জিয়া তার আর একটা মেয়ে, সেই হিসাবে ঘোষণা করে জিয়াকে ফোর্স করে তাকে ঘরে নেওয়া হয়েছিল।
জি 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 বুঝতে
সেই khaleda জিয়া একানব্বই নির্বাচনে প্রধানমন্ত্রী হওয়ার পরে পনেরোই আগস্ট বঙ্গবন্ধু হত্যার দিনে, শোকের দিনে তার জন্মদিনের পালন করা শুরু করেছে এবং যেটা আমাদের জন্য এবং এই জাতির জন্য খুবই কলঙ্কজনক।
হ্যাঁ, এটা দুঃখজনক, এটা দুঃখজনক।
এই বাংলাদেশকে মুক্তিযুদ্ধের পক্ষে ঐক্যবদ্ধ না রাখতে পারার অদ্য পর্যন্ত, স্বাধীনতা চুয়ান্ন বছর পর্যন্ত ঐক্যবদ্ধ না রাখতে পাওয়ার অন্যতম কারণ হচ্ছে khaleda জিয়ার এই ইনিশিয়েটিভ। এবং একানব্বই পরে উনি যে বিভক্তি রাজনীতির ইনিশিয়েটিভ নিয়েছেন এবং মুক্তিযুদ্ধকে বিতর্কিত করার ইনিশিয়েটিভ নিয়েছেন, তারই ফল হচ্ছে আজকে রাজাকারদের উত্থান এবং এই বাংলাদেশে রাজাকারদের এখন দামামা আমরা দেখছি। এজন্য জাতি কখনো তাকে ক্ষমা করবে না এবং ইতিহাসের পাতায় এই মেটিকুলাস তার এই তার এই অবদান বা তার এই কর্মকাণ্ড আমি মনে করি ইতিহাসে একসময় সাক্ষী হিসেবে থাকবে এবং ইতিহাস এটাকে প্রমাণ করবে যে khaleda জিয়া এই বাংলাদেশকে বিভক্ত করে ধ্বংসের জন্য অন্যতম প্রধান চরিত্র কুশীলব ছিলেন। তো ধন্যবাদ দর্শক আমাদের সাথে থাকার জন্য, আশা করি পরবর্তী ভিডিও থাকবেন। ধন্যবাদ জনাব শেখ ফরিদ সুন্দর বক্তব্যের জন্য।
জি, ধন্যবাদ আপনাকে এবং দর্শকদের।
ধন্যবাদ।